সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এর আগেও আমরা পে কমিশন নিয়ে একাধিক আপডেট দিয়েছি আপনাদের মাঝে, আজও তার ব্যতিক্রম নয়। আজকে মূলত আমরা কালের কণ্ঠের হেডলাইনটি দেখতে পাচ্ছি, পে কমিশনের কাছে নতুন প্রস্তাব, সর্বনিম্ন বেতন ৩২,৫০০ টাকা। তো বন্ধুরা, আমরা ভিডিওটি বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাশাপাশি দেখতে দেখতে আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে জাতীয় বেতন কমিশনের কাছে শিক্ষকদের জন্য পৃথক প্রস্তাব দিয়েছে সরকারি কলেজ শিক্ষক সমিতি। তারা টেকসই শিক্ষার মান উন্নয়নে মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্ট করতে শিক্ষকদের জন্য পৃথক আকর্ষণীয় মর্যাদাপূর্ণ বেতন কাঠামো গঠনের প্রস্তাব করেছে। সম্প্রতি পে কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নিয়ে এই প্রস্তাবনা জমা দিয়েছেন সংগঠনটির নেতারা। শিক্ষক সমিতির নেতারা সরকারি চাকরিতে গ্রেড ভেঙে ১৫টি করার প্রস্তাব দিয়েছেন। এছাড়া সর্বনিম্ন বেতন ৩২,৫০০ টাকা করার দাবি জানিয়েছেন। শিক্ষকদের ভাতা প্রস্তাবনায় বাড়ি ভাড়া বৃদ্ধি, ২টি উৎসব ভাতা মূল বেতনের সমপরিমাণ, বার্ষিক ইনক্রিমেন্ট ৫% থেকে বাড়িয়ে ১০% করারও প্রস্তাবনা দেওয়া হয়েছে। লিখিত প্রস্তাবনায় সমিতির পক্ষ থেকে বলা হয়েছে, চিকিৎসা ভাতা মূল বেতনের ১০% অথবা ৫,০০০ টাকা করতে হবে। পাশাপাশি পেনশন বিদ্যমান ৯০% থেকে বাড়িয়ে ১০০% করার প্রস্তাব দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে জাতীয় নবম পে কমিশন পে স্কেল দেওয়ার লক্ষ্যে পে কমিশন বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন প্রস্তাবনা গ্রহণ করছে। তারই ধারাবাহিকতায় আপনারা আজকে দেখতে পেলেন যে সরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকে শিক্ষকদের জন্য নির্ধারিত বেতন কাঠামো কেমন হতে পারে সেই বিষয়ে তারা তথ্য উপস্থাপন করেছে। আমরা এর আগেও একাধিক তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। কোনটা আপনাদের কাছে যৌক্তিক মনে হয় তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এছাড়া নবম জাতীয় পে স্কেলে সর্বনিম্ন বেতন কাঠামো কত হওয়া উচিত, আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো বন্ধুরা, আমরা এই ছিল মূলত আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।